বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের চার আসনের এমপি মহোদয় ডক্টর সাদেক সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, ঢুকি যে উন্নয়ন হয়েছে কি না হয়েছে এটা বোঝা যায়। একটা আদর্শ সুন্দর উপজেলা গঠনের লক্ষ্যে এই উপজেলা দায়িত্ব যারা আসলে সুন্দরভাবে সাজাইছেন, এতে উপলব্ধি করা যায় বাংলাদেশ কত উন্নয়নের দিকে যাচ্ছে। এই উন্নয়ন ব্যাহত করার জন্য একটা গোষ্ঠী বিভিন্ন পায়তারা প্রায় পনেরো বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা সফলতা পারে নাই। একটা উসিল্লা করে কিছু মানুষ এটারে ভর করে সরকারকে বেকায়দায় ফেলার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা সেই ঐক্যবদ্ধর মাধ্যমে আমরা যতই শক্তিশালী হোক না, বিরোধিতা করুক না কেন, আমরা ইনশাল্লাহ এটা প্রতিহত করতে পারবো। আমি আশা করব উপজেলা চেয়ারম্যান, এই নির্বাহী কর্মকর্তা, টিউএনও সাহেব, আপনারা সবাই যার যে যে দায়িত্বগুলা সুন্দর হয়, একজন উপজেলার চেয়ারম্যানের তার দায়িত্ব হল গিয়া উপজেলার প্রধান, এরপরে নির্বাহী ক্ষমতা বাদে ইউএনও সাহেব, আপনারা সেই বিষয়ে খেয়াল রাখবেন যাতে দুইজনও যাতে আমাদের কোনো রকম ভেজাল সৃষ্টি না হয়, যার যার দায়িত্ব যাতে আমরা পালন করেন। আমরা আশা করব এমপি মহোদয় এই বিষয়ে আর যাতে ভবিষ্যতে আমরা না হয়, উপজেলার চেয়ারম্যানের দায়িত্ব সেটা যেন পালন করা হয় এবং নির্বাহী ক্ষমতার যে দায়িত্ব সেটাও পালন করা হয়। আমরা আশা করব দুইজনে মিলে এই উপজেলা সুন্দরভাবে আরও উন্নয়ন করবেন, এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।